বাইবেলের একটি আশ্চর্য বিধান, আপনার কোনো নারীকে পছন্দ হয়েছে, আপনি তাকে বিবাহ করতে চান, কিন্তু কন্যার পিতা আপনাকে বিবাহ দিতে চাচ্ছে না, এখন আপনি কি করবেন? কোনো রাস্তা আছে কি? বাইবেলে একটি খুব সুন্দর রাস্তা দেওয়া হয়েছে, আর তা হলো আপনি সেই কন্যার কন্যাকে ধর্ষণ করুন, আপনি তার সঙ্গে শয়ন করুন, আর যদি ধরা পড়ে যান তাহলে আপনি তাকে নিঘাত বিবাহ করতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই বাইবেলের বিধান অনুপাতে। বাইবেল স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, বুক অফ ডিউটেরোনমি বাইশ নম্বর অধ্যায়ের আঠাশ থেকে উনত্রিশ নম্বর অনুচ্ছেদ বলা হয়েছে যে, আর যদি কোনো ব্যক্তি কোনো কুমারীর সঙ্গে শয়ন করে, অর্থাৎ তাকে রেপ করে, তাকে ধর্ষণ করে, তার সঙ্গে থাকে এবং এমত অবস্থায় তারা উভয় যদি ধরা পড়ে যায়, তাহলে সেই ব্যক্তি, শয়নকারী ব্যক্তি কন্যার পিতাকে পঞ্চাশ রুপি প্রদান করবেন এবং তার মানকে ভ্রষ্ট করার কারণে তাকে বিবাহ করে নেবে এবং এই পুরুষ এই কন্যাকে আজীবন ছাড়তে পারবে না, তার সঙ্গে সংসার করবে। কত সুন্দর বিধান। যদি কোনো ব্যক্তি কোনো কন্যাকে, কোনো নারীকে ধর্ষণ করে, ধর্ষণ করার পরে তাকে সেই নারীকে বিবাহ করতে হবে এবং তার জন্য কি করতে হবে? সেই কন্যার পিতাকে পঞ্চাশ রুপি প্রদান করতে হবে। এই বিধান যদি পাওয়া যায় তাহলে বাইবেল অনুপাতে ধর্ষণ বাড়বে নাকি কমবে? এবং যদি কোনো ব্যক্তি কোনো নারীকে পছন্দ করে, কোনো কন্যাকে পছন্দ করে, সেই ক্ষেত্রে সেই ব্যক্তি যদি তাকে বিবাহ করতে না পারে, সহজ রাস্তা, তাকে ধর্ষণ করা হোক এবং সাথে সাথেই মেয়ের তথা সেই কন্যার পিতাকে পঞ্চাশ রুপি প্রদান করবেন এবং বিবাহ করে নেবেন। এটাই বাইবেলের বিধান।